আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো সকালবেলা তো দেখেছিলাম যে আমাদের মায়াবতী খাবার খাচ্ছিল না, তো বসেছিল। তো আমি এখন চলে আসছি আর কি ওকে খুঁজতে, তো দেখতে যে কোথায় আছে মুরগিটা। তো এসে দেখি আমাদের অন্য অন্য মুরগিগুলো আছে এখানে আশেপাশে আছে। তো আমি কিছু খাবার দিলাম, খাবার হাতে করে নিয়ে আসছি যাতে করে ওরা, ওদের ডাক দিলে ওরা চলে আসে এবং খাবার দেই। তো রাজাবাবু এখানে আছে, তারপরে ডেকি মুরগিটাও আছে, কিন্তু মায়াবতীকে দেখতেছিলাম না, খুঁজতেছিলাম আমি। তো হঠাৎ করে চোখে পড়লো যে মায়াবতী এক পাশে বসে আছে, মানে ওর শরীরটা ভালো লাগতেছিল না, তো তার জন্য ও বসে আছে। তো আমি আবার ওকে তাড়া দিচ্ছিলাম, মানে বাসায় যাতে চলে যায়, তো যাচ্ছিল না, কারণ বিড়াল টিড়ালে যদি কুকুরে দেখে এরকম অবস্থা, তখন হয়তো ধরে মেরে ফেলতে পারে। তো ওই যে ওই যে দেখেন এইখানটা দিয়ে হেঁটে হেঁটে তারপর ওই ভিতরে চলে গেল। আমি যখন ধরতে যাই তখন কিন্তু মায়াবতী দৌড় দেয়, কিন্তু এছাড়া ও বাকিটা সময় চুপ করে বসে থাকে, মানে জীবাণুর মতন করে। সম্ভবত ওর রানীক্ষেতের রোগটাই হয়েছে। তো রানীক্ষেতের ভ্যাকসিনটা করা হয়ে গেছে, তাও সম্ভবত মুরগিটা মারা যাবে না, কিন্তু এভাবে বসে বসে থাকতে থাকতে এক সময় মানে শুকিয়ে শুকিয়ে এমন শুকাবে, মানে খাদ্যনালী শুকিয়ে গেলে তারপর হঠাৎ করে মারা যেতে, যেতেও পারে। তো এখন হয় খাবার খায় না। তো আমি যখন ওকে ধরতে চাচ্ছিলাম, তো আমাদের আবার ধলামিয়া ওকে দৌড়ান দিছে, তখন ও আমাদের ব্যালকনির মধ্যে এসে পড়ছে। এই যে দেখেন ব্যালকনির উপরে উঠে বসে, এই যে ব্যালকনির এই খাঁচায় কিন্তু ও অনেকদিন ছিল। তো আমি হঠাৎ করে পা দুটা ধাপস করে ধরে ফেলেছি। এখন ওকে ঘরের মধ্যে নিয়ে আসবো ব্যালকনিতে। ব্যালকনিতে আলাদা একটা খাঁচার মধ্যে রেখে তারপরে ওকে মেডিসিনটা দিব। সম্ভবত ভালো হতে পারে, কারণ হচ্ছে যেহেতু রানীক্ষেতের ভ্যাকসিনগুলো করা আছে, এখন যদি ওষুধটা দেই তাহলে হয়তো সুস্থ হতে পারে। তো দেখি, তো আমি ওকে এখন ওষুধ দিব। তো এই যে মাইক্রোনিট ওষুধটা কিছু পরিমাণ নিলাম, অল্প করে ভাতের সাথে, গরম ভাতের সাথে বা গরম ভাত ঠান্ডা করে তারপরে এটার সাথে মিশিয়ে নিলাম। এটা হচ্ছে আমি মায়াবতীকে এখন দিব। তো মায়াবতী যখন কালা খাবে এই খাবারটা, তখন হয়তো সুস্থ হয়ে যেতে পারে। তো আমি এটাকে একটু মিশাচ্ছি ভালোভাবে, যাতে করে খাবারটার সাথে মানে ওষুধটা মিশে যায়, আর খাবার একটা খেলে যাতে ওর শরীরের ভিতরে একটার ওষুধটাই যায়। তো তার জন্য ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি মায়াবতীর কাছে চলে আসলাম। তো মায়াবতীকে আমি এই খাঁচাটার মধ্যে আলাদা করে রাখছি। তো এই দেখেন মায়াবতী কিন্তু খাচ্ছে, মাশাআল্লাহ সুন্দর করে খাচ্ছে ভাত দেখে। কিন্তু এভাবে যখন আমি ওকে খাবার দেই, ডাক দেই, ও কাছেই আসে না, অনেক জীবাণুর অবস্থা। আর এখন কিন্তু খাঁচার মধ্যে ভালোই দেখা যাচ্ছে।
এই তো দেখেন, তো দেখি কতটুকু খায়। তো খাবারটা এভাবে দিয়ে রাখবো, ওই যখন মন চাবে তখন একটু একটু করে খাবে। তো আমি সকালে ফিরে আসছি। তো সকাল হয়ে গেছে। তো সারা রাত ওইভাবেই ছিল, ভাত যতটুকু খেয়েছে আর ফেলে রেখেছে। তো সকালে উঠে আমি ওকে হচ্ছে ধান, গম এগুলো এবং এই ফিড এগুলো দিয়েছি। তো দেওয়ার পরে দেখি এগুলো খাচ্ছে, তার মানে হচ্ছে ওর ওষুধটা ভালোই কাজ করেছে। এই দেখেন এখন কিন্তু এই খাবারগুলো খাচ্ছে। তো যেহেতু এই খাবার খাচ্ছে আশা করা যায় সুস্থ হয়ে যাবে। এই যে দেখেন এখন ওর শরীরটা কিন্তু অন্যরকম, ওই এদিক ওদিক তাকাচ্ছে, ছটফট করছে। তো দেখে ভালো লাগতেছে যে ও এই খাবারগুলো খাচ্ছে। আর এভাবে তো ও এখন এই খাবারগুলো খাক। আর এই যে দেখেন আমাদের কবুতরগুলো, কবুতরের বাচ্চাগুলো এখন নিজে নিজেই খাবার খায়। তো ওরাও বড় হয়ে গেছে, ওদের জন্য আলাদা একটা ঘর বানাতে হবে। এভাবে তো যত বড় হবে ওদের মধ্যে মানে দ্বন্দ্ব সৃষ্টি হবে, ওরা একসাথে থাকবে না। আর এই যে আমার টাইগার মুরগি, তো টাইগার মুরগিকে এখানে রাখা সম্ভব হচ্ছে না এখন আর। ওরা সকালবেলা ডাক দেয় ভালোই, এখন আগে থেকে ডাকটা ভালোই ফুটছে। আর হচ্ছে হলো আর হচ্ছে মানে ওদের ডাকটা এখন আর শুনতে পাবো না, কারণ ওদেরকে আমি এখন চিন্তা করছি যে ওদের সেই খুব মানে মুরগির ঘর যেখানে ওইখানে নিয়ে যাব। কারণ হচ্ছে ওইখানে এখন ওরা বড় হয়েছে, ওদের একটু হাঁটা চলার দরকার আছে জায়গা। আর ওরা মাথা উঁচা করে দাঁড়াতে পারে না, এতে করে ওদের অসুবিধা হয়। তো তার জন্য ওইখানে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা আছে। আর ওইখানে নিয়ে গেলে তো সকালের ডাকটা ওখানে দিয়ে ফেলবে। তো এই দেখেন মায়াবতী খাবার খাচ্ছিল, দিয়ে রেখেছি। তো যতটুকু খায়, খাওয়ার পরে আমি এই খাবারটা পরে কবুতরের ঘরে দিয়ে দিব, তো কবুতররা খেয়ে নেবে। তো কবুতর খাবার খায় এবং অনেকগুলো খাবার ফেলে দেয়, অপচয়টা বেশি করতেছে কবুতরে। কবুতরের জন্য ধান কিনছে, কিন্তু গম কেনা দরকার ছিল। কবুতর কিন্তু গম, ভুট্টা ভাঙ্গা ধান, তারপরে এই অন্য অন্য খাবার, বিচি, দানাদার শস্যগুলো ওগুলো খায় পছন্দ করে। তো এখন যেহেতু ওই ই সুস্থ হয়ে গেছে, ওকে ছেড়ে দেওয়া যায়। ছেড়ে দিলে হয়তো বাইরে আবার হাঁটাচলা করবে। দেখেন ঘরের মধ্যে কি সুন্দর এদিক ওদিক তাকাচ্ছে, চঞ্চল হয়ে গেছে আগের থেকে। একবার ওষুধটা দিয়েছি। তো আজকে আমি এখন ওদের ওই মুরগিগুলোকে ওষুধ দিব। তো চলে আসলাম এই মুরগির কাছে। তো ওদের ঘরটা খুলে নিব, তারপরে হচ্ছে ওদের জন্য আমি ওষুধ বানিয়ে নিয়ে এসেছি। তো এই যে দেখেন এই গ্লাসের মগের মধ্যে করে ওষুধটা গুলিয়ে আনলাম। তো এটা আমি খাবারের সাথে দিব এবং কি পানির সাথেও দিব, তো দুইভাবে যাতে ওরা ওষুধটা খেতে পারে। আর এতে করে আমার এখানে যে মুরগিগুলো ঠান্ডা বা হালকা রোগের কোনো ই আছে, হালকা ছোঁয়া দিয়েছে, তখন ওইটা সমস্যা কেটে যাবে। তো আমি ওদেরকে এই যে ভুসি এবং হচ্ছে গমের আটা, তারপর ভুট্টার আটা, এগুলোর সাথে মিশিয়ে দিচ্ছি। তো পানিটা একটু একটু আজকে একটু বেশি দিব, কারণ আজকে ওষুধ দিচ্ছি, একটু লেটকা লেটকা করে দিব। এই যে দেখেন আমি এভাবে মেখে দিচ্ছি। তো এভাবে মেখে দিলে ওরা খাবে। দেখেন, আর বাকি পানিটা হচ্ছে আমি এই পাত্রে রেখে দিব, যাতে করে খাবার খাওয়ার পরে ওরা যে পানি খায় তখন এই খাবারটাও খাবে এবং পানিটাও খাবে, ওষুধ দুটোভাবেই কাজ করবে। তো এখন আমি আমার মুরগিগুলো সব মুরগিগুলো ছেড়ে দিলাম। তো ছেড়ে দেওয়ার পরে দেখতেছিলাম, এই যে দেখেন সবাই কিন্তু খাচ্ছে, খাবার খাচ্ছে। তো এই যে ওরা সবাই খাবে, আর লাল বানুকে সবার শেষে ছাড়বো। লাল বানুকে এখন ছাড়লে আর লাল বানু সবাইকে ঠোকর দিয়ে দিবে আর ওরা সবাই চলে যাবে, তখন ওরা খেতে পারবে না। তো তার জন্য ওদেরকে আগে খাওয়াবো। তো দেখেন সবাই খাচ্ছে, ওরা কিন্তু বুঝতে পারতাছে না যে আমি খাবারের সাথে ওদের ওষুধ মিশিয়ে দিয়েছি। তো ওরা প্রতিদিন যেভাবে খাবার খায় তো ওইভাবেই খাচ্ছে। আর ওই ওষুধটা একটু মিষ্টি মিষ্টি, এটার ভিতরে সুগারের পরিমাণটা একটু বেশি আছে। আর এতে করে কিন্তু মুরগির রুচিটা বেড়ে যাবে, মুরগির যে কোনো খাবার দিলে বেশি বেশি খাবে। তো এটা ভালো লক্ষণ আর কি। এই যে দেখেন রাজাবাবু খাচ্ছে। প্রতিদিন কিন্তু রাজাবাবু সবার আগে বাইরে চলে যায়, কিন্তু আজ কিন্তু আজ না, কয়েকদিন ধরেই আমি ভিজা খাবারটা যতদিন ধরে দিচ্ছি একটু দেরি করে ছাড়ি, তখন থেকেই রাজাবাবু ঘরের খাবার একটু বেশি পছন্দ করে এবং খায়, খেয়ে দিয়ে তারপরে যায় বাইরে। এই দেখেন দেখতে দেখতে আমাদের ডেকি দুইটা বাচ্চা বা ডেকি হয়ে উঠেছে, মানে এগুলো বাচ্চাই ছিল। আর হচ্ছে যে সুন্দরী, সুন্দরী কিন্তু ডিম পারবে। দেখেন ডিম পাড়ার আগে যেই যে লক্ষণগুলো আছে মুরগির, তো সব লক্ষণ দেখা যাচ্ছে। হয় প্রথমত ক ক করে ডাক দেয়, দ্বিতীয়ত যার নাক মুখ সব লাল হয়ে গেছে, আর তৃতীয়ত ওর ওজনটাও বেড়ে গেছে। সব মিলিয়ে, আর চতুর্থত মুরগি কিন্তু ঘাস পাতা খাওয়া শুরু করে দিয়েছে। তো সব মিলিয়ে মুরগিটা ডিমে চলে আসবে। হয় এখনও এই সুন্দরী ক্রসিং করে নাই, আমি আমার চোখে পড়ে নাই আর কি, বাইরে তো থাকে, তো কখন কোন মুরগির সাথে হয় কিনা আমি জানি না, দেখি নাই। মুরগি কিন্তু ক্রসিংয়ের ধরেন আপনার দশ থেকে বারো দিন পরে ডিমে ডিম পাড়া শুরু করে দেয়। আর প্রথম মুরগি সম্ভবত পাঁচ থেকে ছয়টা অথবা সাতটা আটটা ডিম পাড়ে প্রথম, মানে একদম নয়া মুরগি বলা হয়, নতুন মুরগি। আর হচ্ছে মুরগি যত বয়স হয়, বড় হয়, তখন ডিমের সাইজটাও বড় হয়, ডিমের সংখ্যাটা বাড়ে।
তো আমার ডেকি মুরগিটা সাতটা ডিম পারলো, সাতটা ডিম পরে হালকা কুচে ভাব চলে আসছে। তো আমি ডিম কুচে বসাই নাই, ডিমগুলো খেয়ে ফেলছি। আর হচ্ছে আর কুচ কিছুদিনের মধ্যে আবার ছেড়ে দেবে, দশ বারো দিনের মধ্যে কুচ ছেড়ে দিয়ে তারপরে আরও দশ বারো দিনের পর আবার ডিম পেড়ে দেবে। তো নতুন মুরগি তো তার জন্য এরকম। তো ওদের কিন্তু খাওয়াটা প্রায় শেষ পর্যায়ে। তো এখন কিন্তু আমার লাল বানু ছাড়ার সময় হয়ে গেছে। তো ওদের যখন খাওয়াটা শেষ পর্যায়ে হয়ে যায়, মানে পেট ভরে গেছে, চলে যাবে চলে যাবে ভাব, তখন আবার আমি লাল বানুকে ছাড়বো। দেখেন সবাই আছে। আর ওই সাদা খয়েরির মধ্যে যে মুরগিটা, ওটা কিন্তু ভালোই এখন ওজন এসেছে যে, এবং বড় সড়ো শরীরটা দেখলে দেখেন কি চকচক করতেছে, তেল তেল একটা ভাব। আর যখন ওর বাচ্চা হয়েছিল, বেবি ছিল ছোট ছোট, তখন কিন্তু ওর মানে রোগা দেখা গিয়েছিল এবং পশমের উজ্জ্বলতা নষ্ট হয়ে গেছিলো, এই এই সমস্যাগুলো ছিল। আর এখন ওরা খাবার দাবার বেশি করতেছে এবং ওর শরীরে চর্বি হয়েছে ভালোই, এবং মাংস হয়েছে এবং ভিতরে ডিম হচ্ছে, তার জন্য মুরগিটা দেখতে সুন্দর হয়। এই যে দেখেন আমাদের রাজাবাবু এখন বাঘ দিবে, বাঘ দেওয়ার পরে বাইরে চলে যাবে। এই যে দেখেন, তো রাজাবাবু কিন্তু প্রথম বাঘ দিল, ওর দেখেন গলাটা কি লম্বা করে তারপরে ওই ডাকটা দেয়, তো দেখতে ভালোই লাগে। তো মুরগি, এই যে দেখেন রাজাবাবু। তো রাজাবাবু এখন এই পাশ দিয়ে চলে যাবে। ওইখানে হয়তো রাজাবাবুর তার গার্লফ্রেন্ড দেখতে পেয়েছে, তো এখন চলে যাবে। এই তো এই পাশটা দিয়ে লাফ দিয়ে তারপর চলে গেল। তো রাজাবাবু বেশিরভাগ এই বাসায় যায়, কারণ এই বাসায় অনেকগুলো মুরগি আছে, তো ওদের কাছেই যায়। তো ওইখান থেকে বাচ্চা নিশ্চিত গলা ছিলা বের হবে। তো তারা যখন বাচ্চা ফোটাবে তো আপনাদেরকে আমি দেখাবো না ভিডিওতে যে তাদের বাচ্চাগুলো কেমন হয়েছে। আর আমি তো শীতের মধ্যে কোনো বাচ্চা ফুটাবোই না। তো এই যে লাল বানুকে ছেড়ে দিলাম, তো লাল বানু চলে আসলো। এখন লাল বানুর রাজত্ব, লাল বানু এসে সবাইকে তাড়িয়ে দিবে এবং নিজে নিজে একা একা খাবে খাবার। এই যে দেখেন আমি ঘরের মধ্যে মানে খড়কুটা দিয়ে ভরে ফেলছি যাতে মুরগির কোনো শীত না লাগে। তো আজকে খড়কুটাগুলো রোদ্রে শুকাতে দিব, এরপর ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিব। তো লাল বানু খাবার খেতে থাক। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।